আর একসঙ্গে বসে শাহরুখের সঙ্গে কথা হয়েছে। বহু হিরোর জন্ম হয়েছে, কিন্তু শাহরুখ খান পর্যন্ত কেউ যেতে পারেনি। শাহরুখ খান, কাজল আর আমি আর শাবনূর। ওখানকার প্রডিউসার শাহরুখ, এখানকার প্রডিউসার সালমান। শুধু দেখতই না, শাহরুখের সঙ্গে তার কথাবার্তা হয়ে গিয়েছিল। তারপরে একটা সময় সে আমাকে বলল যে আমি আপনাকে নিয়ে একটা বড় ধরনের উদ্যোগ নিতে যাচ্ছি। কি ব্যাপার? যে আমি যৌথ প্রযোজনায় একটা ছবি করব, সেটা শাহরুখ খান, কাজল আর আমি আর শাবনূর। সেই ছবিটি আমি করতে পারিনি। গল্প লাইন আপ হয়েছিল, কথাবার্তা হয়েছিল শাহরুখের সাথে। আমাদের যাওয়ার কথা ছিল সেপ্টেম্বরের পনেরো তারিখে বম্বে। আমরা তাকে কন্ট্রাক্ট করব, গল্প শোনাবো, আর সেটি হয়ে ওঠেনি। ছয় তারিখে তো সে চলে গেলেন।
মানে সেই সময় বলিউড নিয়ে কাজ করার স্বপ্ন দেখতো সালমান শাহ।
শুধু দেখতই না, শাহরুখের সঙ্গে তার কথাবার্তা হয়ে গিয়েছিল। ওখানকার প্রডিউসার শাহরুখ, এখানকার প্রডিউসার সালমান, ওই ছবির ডাইরেক্টর আমি, এবং কথাবার্তা হয়ে গেছিল। বোম্বের তখন শাহরুখ খান বলিউড বাদশা নামে পরিচিত। আজ পর্যন্ত আমাদের বলি হলিউড, ঢালিউড বা আমাদের এই কলকাতা বাংলাদেশের কোনো হিরো গিয়ে সালমানের শাহরুখের সঙ্গে তার বাসায় গিয়ে বন্ধুত্বের খাতিরে বাসা পর্যন্ত পৌঁছার বোধহয় কোনো নজির নেই। সালমানের ছিল। সালমান তার বাসায় যাইত, স্ত্রীকে সহ তার বাসায় থাকতো, তার বাসায় বসে গল্প করতো। তার ছবিও আপনারা পেয়েছেন, এখনও করে, এখনও করে। এই যোগ্যতা শুধু সালমানের ছিল বলেই শাহরুখ খানের সঙ্গে তার বন্ধুত্ব হয়েছে। বহু হিরোর জন্ম হয়েছে, কিন্তু শাহরুখ খান পর্যন্ত কেউ যেতে পারেনি। এমনি হয়তো হাই হ্যালো হতে পারে, কিন্তু এরকম নিবিড় সম্পর্ক করে, ফ্যামিলির সম্পর্ক করে বাসায় যাওয়া, বাসায় খাওয়া দাওয়া করা, থাকা, বউ নিয়ে, মানে এটা নজিরবিহীন।
মানে ফ্যামিলি সম্পর্ক, বাসায় যাওয়া
এবং প্রথম না, সেটা দুজনের মধ্যে কথোপকথন হওয়ার পরে দুজন রাজি হয়ে ও ও হ্যাঁ, ওখান থেকে এসে যখন আমাকে সংবাদটা দিল, আমি তখন তো আকাশ থেকে পড়ার মতো।
এবং বলিউড বাদশার সাথে
বলো কি? কই যে আপনি একটু অপেক্ষা করেন, কাউকে কিছু বলার দরকার নেই, আমি সব খুঁটিয়ে ফেলেছি। আপনি এই ছবি যখন শুরু করবেন তখন দেখবেন, সবাই দেখবে যে আপনি কি করতে যাচ্ছেন, আমি কি করতে যাচ্ছি। বেঁচে থাকলে তো আমি পনেরো তারিখে গিয়ে তা আমাদের সঙ্গে কথাই হয়েছে, আর একসঙ্গে বসে শাহরুখের সঙ্গে কথা হয়েছে। পনেরো তারিখ ডেট করেছি, যাবো তার বাসায়, তাকে কাজলকে ডেকে ওখানে কন্ট্রাক্ট হবে, এখানে এসে আমি অন্যান্য আর্টিস্টগুলো কন্ট্রাক্ট করে কাজে হাত দেব।
বাংলাদেশের।
আমার মনে হয় যে ভারতীয় উপমহাদেশে একটি মানে বিখ্যাত সিনেমা আমরা মিস।
অবশ্যই, অবশ্যই। আর সবচেয়ে বড় ব্যাপার হলো, ও ওখান থেকে এসে আমাকে বলা বলার পর ও লাইন আপটা সেই দিয়েছে, গল্পের লাইন আপটা সালমান নিজেই দিয়েছিল। এবং সালমান যখন গল্পের লাইন আপটা বললো, আমি তখন বললাম যে আমি এখানে একটা কিছু মুন্সিয়ানা করবো। কীরকম? যে তোমাদের ভিতরে তোমরা দুজন দুজন চারজন, কিন্তু ছবির গল্পটা হবে ট্রায়াঙ্গেল লাভ, বিচ্ছেদ দুজনের মধ্যে, চারজনের মধ্যেই থাকবে। ও আমার দিকে তাকিয়ে বলে, আপনি এটা কি শোনালেন, কি করে? আমি সেটা করব। আমার গল্পের ভিতরে ভিলেন থাকবে না, আমার গল্পটাই ভিলেন। প্রেম পিয়াসী তো তাই, প্রেম পেশিতে কিন্তু আমার ভিলেন নেই, গল্পটাই ভিলেন। এই গল্প কিন্তু সচরাচর খুঁজে পাবেন না, সব ছবিতেই ভিলেন আছে, আমার ছবিতে নেই। বন্ধু বলতে আমি আমার সব কিছু হারিয়ে, সে থাকলে আমি হয়তো পরিপূর্ণ একজন ডিরেক্টর হিসেবে, একজন মানুষ হিসেবে পূর্ণতা পেতাম, সেটি আমার ভাগ্যে হয়নি। বা দুই ভাষাই হতো, হিন্দিতে হতো, বাংলাতে হতো।
করার ইচ্ছে ছিল হিন্দি। সেটা মনে হয় আদৌ আর কোনোদিন হবে না যে শাহরুখ খান বাংলাদেশের সাথে।
আর কে সম্ভব না। বেঁচে থাকলে ইন্ডাস্ট্রি তো এই পর্যায়ে আসতো না, আমার দৃঢ় বিশ্বাস। কারণ সে চলে যাওয়ার পরেই তো মানুষ হল বিমুখ হলো, সিনেমার প্রতি বিমুখ হলো, অন্যান্য হিরোদের ছবিও দর্শক দেখতো না, হলগুলো বন্ধ হয়ে গেল।